কখনো কি ভেবেছ কেন তোমার জীবনে এত কষ্ট, এত ব্যথা, এত একাকিত্ব? তুমি নামাজ পড়ো, দোয়া করো, কারো ক্ষতি করো না, তবুও কেন বারবার ভেঙে পড়ো? অনেকেই ভাবে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, কখনো কখনো আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তিনি কষ্টের মধ্যে রাখেন, কারণ সেই কষ্টই হয় তার সবচেয়ে বড় দয়া। আল্লাহর ভালোবাসা সবসময় শান্তির আকারে আসে না, কখনো তা আসে পরীক্ষা, অপেক্ষা আর বিচ্ছেদের রূপে। হয়তো তিনি তোমাকে বিপদে ফেলেছেন যেন তুমি তার কাছে ফিরে আসো, হয়তো তিনি তোমার দোয়ার উত্তর দিচ্ছেন না যেন তুমি আরও বেশি করে তাকে ডাকো, হয়তো মানুষ তোমাকে কষ্ট দিচ্ছে যেন তুমি বুঝতে পারো প্রকৃত আশ্রয় মানুষ নয়, শুধু আল্লাহ। এই পৃথিবীর প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা মুমিনের জন্য এক একটি সওয়াব, এক একটি পরিচ্ছন্নতার ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্ট, এমনকি কাটার খোঁচাও বৃথা যায় না, তাতে তার গুনাহ মাফ হয়। সহি বুখারী। তাই আজ যদি তুমি ভেতরে ভেঙে পড়ো, মনে রেখো এটা হয়তো শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসার ছোঁয়া। তিনি তোমাকে ভাঙছেন যেন তোমাকে নতুনভাবে গড়ে তুলতে পারেন। এই সিরিজে আমরা জানব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কেমন চারটি কষ্ট দেন, কেন দেন, আর কিভাবে সেই কষ্ট আমাদের জান্নাতের পথে নিয়ে যায়। ভিডিওটি না টেনে সাথে থাকো, হয়তো তুমি নিজের জীবনের মানে নতুনভাবে খুঁজে পাবে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এক নম্বর পয়েন্ট, বিপদ ও রোগ শোক। কখনো কি ভেবেছ, যখন হঠাৎ শরীর ভেঙে পড়ে, অসুখ এসে জীবন থামিয়ে দেয়, সেটা হয়তো কোনো শাস্তি নয়, বরং আল্লাহর নিঃশব্দ ভালোবাসা। সূরা আল বাকারা দুইয়ের একশো পঞ্চান্ন আয়াতে বলা হয়েছে, আর নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে। এই আয়াতে বোঝানো হয়েছে যে আল্লাহ মানুষকে ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফসল হানির মাধ্যমে পরীক্ষা করেন, এবং এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। দেহের কষ্টে, রোগের ব্যথায় হয়তো তুমি বলছো, কেন আমি? কিন্তু আল্লাহ বলছেন, আমি তোমার মাধ্যমে তোমার গুনাহ মুছে দিচ্ছি, তোমাকে জান্নাতের দিকে টেনে নিচ্ছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিনকে কাঁটার খোঁচাও লাগে তাতে তার গুনাহ মাফ হয়। সহি বুখারী, সহি মুসলিম। ভাবো তো, তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি ঘাম, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর কাছে গুনাহ মোচনের মাধ্যম হয়ে যাচ্ছে। হয়তো তুমি এখন বিছানায় শুয়ে আছো, শরীর ভাঙা, মন ক্লান্ত, কিন্তু ফেরেশতারা লিখছেন, এই বান্দা ধৈর্য ধরেছে। কখনো কখনো আল্লাহ আমাদের শরীর ভাঙেন যেন আমাদের হৃদয়টা তার দিকে ফিরে যায়। তিনি কষ্ট দেন যাতে আমরা ডাক দিই, হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই। এই ডাকটাই তো আসল ভালোবাসা। তাই যখন রোগ আসে, কষ্ট আসে, ভয় পেও না। বলো, আলহামদুলিল্লাহ, আমার রব এখনো আমার প্রতি মনোযোগী। কারণ যদি আল্লাহ তোমাকে ভালো না বাসতেন, তিনি হয়তো তোমাকে এই পরীক্ষার যোগ্যই মনে করতেন না।
দুই নাম্বার পয়েন্ট, মানুষের কাছ থেকে কষ্ট। কখনো কি এমন হয়েছে, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে সেই মানুষটাই একদিন তোমার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে গেছে? হয়তো বন্ধুত্বে প্রতারণা, হয়তো সম্পর্কের ভাঙন, হয়তো কোনো প্রিয়জনের অবহেলা বা অন্যায় আচরণ। তুমি ভাবো, কেন সে এমন করল, আমি তো কখনো তাকে কষ্ট দেইনি। কিন্তু হয়তো এখানেই লুকিয়ে আছে আল্লাহর একটি দয়া। সূরা আল ফুরকান পঁচিশের বিশ আয়াতে বলা হয়েছে, আর আপনার পূর্বে আমরা যে সকল রাসূল পাঠিয়েছি তারা সকলেই তো খাদ্য গ্রহণ করত এবং বাজারে চলাফেরা করত। আমি তোমাদের একে অপরকে পরীক্ষা স্বরূপ করেছি, তোমরা কি সবর করবে? আর তোমার প্রতিপালক সর্বদর্শী। এর অর্থ হল, পূর্ববর্তী সকল নবী রাসূল মানুষ ছিলেন, তারা খাওয়া দাওয়া করতেন ও বাজারে চলাফেরা করতেন এবং আল্লাহ তাদের একে অপরের জন্য পরীক্ষা হিসেবে সৃষ্টি করেছেন। কখনো আল্লাহ তোমাকে মানুষের কষ্ট দেন যেন তুমি বুঝে ফেলো মানুষের ওপর নির্ভরতা ভঙ্গুর, কিন্তু আল্লাহর ভালোবাসা অটুট। প্রিয় মানুষ তোমাকে ছেড়ে গেছে, হয়তো আল্লাহ চান তুমি তার কাছে ফিরে আসো, কারণ তিনি তোমাকে ভালোবাসেন আরও বেশি। কখনো আল্লাহ কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দেন যেন তোমার হৃদয়ে তার জন্য জায়গা খালি হয়। হয়তো তুমি আজ বলছো, আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না, কিন্তু আল্লাহ বলছেন, তুমি আমাকেই বিশ্বাস করো, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
মনে রেখো, মানুষকে হারানো মানে শেষ নয়, অনেক সময় সেটাই হয় তোমার আত্মার মুক্তি। কারণ যখন তুমি মানুষের কাছ থেকে কষ্ট পাও, তখন তুমি শিখে যাও কার কাছে সত্যি আশ্রয় নিতে হয়। আর আল্লাহর কাছে যে ফিরে যায়, সে কখনো একা থাকে না।
তিন নম্বর পয়েন্ট, আকাঙ্ক্ষা পূরণে বিলম্ব বা বাধা। কখনো কি এমন হয়েছে তুমি বারবার দোয়া করছো, কিন্তু মনে হচ্ছে আল্লাহ যেন শুনছেন না? তুমি কেঁদে বলছো, হে আল্লাহ, আমি তো এতদিন ধরে চাইছি, তবুও কেন দিচ্ছ না? কিন্তু জানো কি, কখনো আল্লাহর দেরি মানেই তার ভালোবাসা। সূরা আল বাকারা দুই অধ্যায় দুই দুশো ষোলো আয়াতে বলা হয়েছে, তোমাদের ওপর যুদ্ধ ফরজ করা হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। পক্ষান্তরে তোমাদের কাছে হয়তো কোনো একটা বিষয় পছন্দসই নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তোবা কোনো একটি বিষয় তোমাদের কাছে পছন্দনীয়, অথচ তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুতঃ আল্লাহই জানেন, তোমরা জানো না। এই আয়াতে আল্লাহ মানুষকে যুদ্ধের মাধ্যমে নিজেদের রক্ষা করার আদেশ দিয়েছেন, যা তাদের কাছে অপছন্দনীয় হলেও আল্লাহর ইচ্ছায় তা তাদের জন্য মঙ্গলজনক হতে পারে। আমরা তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহ জানেন সঠিক সময়, সঠিক মানুষ, সঠিক ফলাফল। তুমি এখন যে দোয়ার উত্তর পাচ্ছ না, হয়তো সেটিই তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। কখনো আল্লাহ বিলম্ব করেন যেন তুমি আরো বেশি করে তাকে ডাকো, যেন তোমার ঈমান পরিণত হয়, তোমার মন পরিশুদ্ধ হয়। যেমন এক মায়ের সন্তান কাঁদে খাবারের জন্য, কিন্তু মা জানে এই মুহূর্তে খেলে তার ক্ষতি হবে, তাই সে একটু দেরি করে, কিন্তু শেষমেশ দেয় ভালোবাসা নিয়েই। আল্লাহও তেমনই কখনো আমাদের চাওয়া আটকে রাখেন, যেন আমাদের চাওয়া আল্লাহর ভালোবাসায় বদলে যায়। তাই আজ যদি তোমার দোয়া পূরণ না হয়, মনে রেখো আল্লাহ তোমার কণ্ঠ শুনছেন, শুধু তিনি সঠিক সময়ের অপেক্ষায় আছেন।
চার নম্বর পয়েন্ট, একাকিত্ব ও নিঃসঙ্গতা, যখন আল্লাহ তোমাকে নিজের কাছে ডাকেন। কখনো কি মনে হয়েছে তুমি অনেক মানুষের মাঝে থেকেও একা? সবাই আছে, তবুও কেউ নেই। কথা বলার মানুষ আছে, কিন্তু বোঝার কেউ নেই। সেই নীরব রাতগুলোতে যখন চোখে ঘুম আসে না আর বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা কুরে কুরে খায়, ঠিক তখনই আল্লাহ তোমার সবচেয়ে কাছাকাছি থাকেন।
নিঃসঙ্গতা সবসময় অভিশাপ নয়, কখনো কখনো সেটিই হয় আল্লাহর আহ্বান। তিনি তোমার চারপাশের শব্দগুলো থামিয়ে দেন, যেন তুমি তার কণ্ঠ শুনতে পাও। সূরা আল আনআমের বিরানব্বই নম্বর আয়াতটিতে বলা হয়েছে, আল্লাহ বলবেন, আর তোমরা আমার কাছে নিঃসঙ্গ হয়ে এসেছ, যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, এবং আমি তোমাদেরকে যা দিয়েছিলাম তা তোমরা পিছনে ফেলে এসেছ, এবং আমরা তোমাদের সাথে দেখতে পাচ্ছি না তোমাদের সুপারিশকারীদেরকে, যাদেরকে তোমরা আল্লাহর শরিক মনে করতে। অবশ্যই তোমাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে এবং তোমরা যা দাবি করতে তা তোমাদের থেকে হারিয়ে গেছে। একাকিত্বের মুহূর্তে আমরা বুঝি কেউ আমাদের পূর্ণ করতে পারে না, কেবল আল্লাহ পারেন। কখনো তিনি তোমার কাছের মানুষদের দূরে সরিয়ে দেন, যেন তোমার হৃদয় তার জন্য জায়গা খালি হয়। তুমি হয়তো বলছো, সবাই চলে গেছে, আমি একা। সূরা তহার বিশ নম্বর আয়াতটির অর্থ হল যে তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, আমি শুনি ও দেখি। এটি আল্লাহ তাআলা কর্তৃক হজরত মুসা ও হারুন আলাইহিসসালামকে দেওয়া একটা সান্ত্বনামূলক বাণী, যখন তারা ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত দিতে যাচ্ছিলেন। এই নিঃসঙ্গতা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে তার দিকে ফিরিয়ে নেওয়ার জন্য। যখন কেউ নেই পাশে, তখন তিনি আছেন, শোনেন তোমার না বলা কথাগুলো। তাই একা লাগলে ভয় পেও না, কারণ এই নীরবতা, এই শূন্যতা আল্লাহর ভালোবাসারই এক রূপ। তিনি তোমাকে একা করছেন যেন তুমি তার সঙ্গেই সম্পূর্ণ হও। একাকিত্ব মানে একা নও, বরং তুমি এখন তার বিশেষ দৃষ্টিতে আছো। তুমি আজ হয়তো কষ্টে আছো, ভাঙা, হতাশ মনে হচ্ছে, সবকিছুই তোমার বিরুদ্ধে। কিন্তু জানো কি, এই সব কষ্টের মধ্যে লুকিয়ে আছে আল্লাহর সবচেয়ে বড় রহমত। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, কখনো তা দেহে, কখনো মানুষের কাছ থেকে, কখনো আকাঙ্ক্ষার বিলম্বে, কখনো একাকিত্বে। প্রতিটি কষ্টের আড়ালে লুকিয়ে আছে শান্তি, পরিশুদ্ধি ও ধৈর্যের সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মুমিন কষ্ট সহ্য করে তার জন্য আল্লাহর কাছে রয়েছে সবচেয়ে বড় প্রতিদান। সহি বুখারী, সহি মুসলিম।
তুমি হয়তো ভাবছ, কেন আমি এই পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি? জানো কি, এই কষ্টগুলো তোমার ঈমানকে মজবুত করে, তোমার হৃদয়কে আল্লাহর প্রতি আরও দৃঢ় করে এবং সবশেষে তোমাকে জান্নাতের সবচেয়ে উঁচু স্থান পর্যন্ত পৌঁছে দেয়। জীবন কখনো সহজ হয় না, কিন্তু প্রতিটি পরীক্ষা আল্লাহর ভালোবাসারই একটি চিহ্ন। তাই আজ যদি তুমি কষ্টে আছো, বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, কারণ তিনি আমাকে ভালোবাসেন। মনে রেখো, প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা, প্রতিটি বাধা সবই তোমার জন্য আল্লাহর রহমতের পথচিহ্ন।
এই সত্য জানলে কষ্ট আর ভয় হয় না, বরং সেটা হয়ে যায় একটি সাহসের আলো, যা তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায়। কষ্ট মানে শেষ নয়, বরং আল্লাহ তোমাকে তার ভালোবাসায় আরও কাছে টেনে নিচ্ছেন। আজ আমরা একসাথে জানলাম, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি চার ভাবে পরীক্ষা করেন: বিপদ ও রোগ-শোক, মানুষের কাছ থেকে কষ্ট, আকাঙ্ক্ষার বিলম্ব, একাকিত্ব ও নিঃসঙ্গতা। প্রথমে মনে হতে পারে এই কষ্টগুলো কষ্টকর, কঠিন এবং অব্যাহতি ছাড়া, কিন্তু প্রতিটি কষ্টের আড়ালে লুকিয়ে থাকে আল্লাহর ভালোবাসা ও রহমত। এই সমস্ত পরীক্ষা আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং আমাদেরকে জান্নাতের পথ দেখায়। এখন আসুন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের কষ্টের মধ্যে ধৈর্য দাও, আমাদের হৃদয়কে সবসময় তোমার ভালোবাসায় ভরিয়ে দাও, আমাদের সব পরীক্ষা সহজ করো এবং আমাদেরকে জান্নাতের পথ দেখাও। আমাদের বিশ্বাসকে দৃঢ় করো এবং আমাদের এই পৃথিবীর ছোট ছোট কষ্টেও তোমার কাছে আরো কাছে টেনে নাও। আল্লাহ, আমাদের জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি বিলম্ব, প্রতিটি একাকিত্বকে আমাদের জন্য রহমতের পথ বানাও। আমাদেরকে শিখাও সবসময় ধৈর্য ধরতে, তোমার উপর নির্ভর করতে এবং তোমার ভালোবাসা অনুভব করতে। মনে রেখো, তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট আল্লাহর ভালোবাসারই চিহ্ন। সে কখনো তোমাকে ভুলে যাননি। আল্লাহ তোমার সঙ্গে আছেন সব সময়।